মাত্র কিছুক্ষণ আগে আমি যখন নিউজটি করছি, সম্ভবত আধা ঘন্টা আগে গাজীপুরে ঘটে গেছে আরেক নির্মম ঘটনা। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে গাজীপুর জেলা প্রশাসক করল। ধারণা করা হচ্ছে আওয়ামী লীগ, যুবলীগ অথবা ছাত্রলীগের কোনো অনুসারীরা এই গুলির কাণ্ড চালিয়েছেন। আর তিনি গাজীপুর জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একদম প্রথম সারির একজন পরিচিত কর্মী। আর সন্ধ্যায় মানে কিছুক্ষণ আগে আপনার এই ঘটনা ঘটেছে। মোটরসাইকেলে করে আচমকা 2 থেকে 3 জন মানুষ এখানে দাঁড়ায়, তারপর সরাসরি গুলি ছোড়ে। আর এই গুলিটা মোবাশ্বির হোসেনের ঠিক হাতের এখানে আপনার লেগে বের হয়ে গেছে। ঘটনার পরপরই আপনার স্বাভাবিকভাবে ওই এলাকায় এই মুহূর্তে চাঞ্চল্যকর একটা অবস্থান তৈরি হয়েছে। মোবাশ্বির হোসেন তিনি গণমাধ্যমকে বলছেন যে গাজীপুরে আজকে তাদের যে প্রতিবাদ এবং বিক্ষোভ কর্মসূচি ছিল, সেই বিক্ষোভ কর্মসূচি সমাপ্তের পর তারা আহত ছাত্রদের দেখতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। অল্পের জন্য যেখানে সারজিস এবং হাসনাত সম্ভবত তারাই টার্গেট ছিল, তারা কিন্তু হাসপাতালে গেছেন যারা আহত হয়েছে তাদেরকে দেখার জন্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আহত হয়েছেন। তো সারজিস এবং হাসনাত যাওয়ার পরপর তাদের আরেকটা টিম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা কর্মী সমর্থক আছেন তারা যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। ওই প্রস্তুতির প্রাককালে এসে এই গুলি ছোড়া হয়েছে। মোবাশ্বির হোসেনের বক্তব্য, তিনি সহ তার সতীর্থরা গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থানরত অবস্থায় হঠাৎ করেই একটা মোটরসাইকেল আসলো, তারপর গুলির ঘটনা ঘটে গেল। তো তিনি এখন হাসপাতালে যান নাই। তার বক্তব্য হচ্ছে যে ব্যক্তিগতভাবে এখন তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। গাজীপুরের পুলিশ সুপারকে তিনি এই বিষয়ে অবহিত করছেন। পুলিশ এলে তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজে তিনি চিকিৎসা নিতে যাবেন। এখন আজকে অপারেশন ডেভিল হান্ট নামক যেই কর্মসূচি ঘোষণা করা হয়েছে, মাত্র কিছুক্ষণ পরেই আপনার এই ঘটনাটা ঘটে গেল। এখন এই ঘটনা কারা ঘটিয়েছে এটা কিন্তু চেনার সুযোগ ছিল না, কারণ যারাই এই ঘটনা ঘটিয়েছে মাথাতে হেলমেট পরিহিত ছিল, যার কারণে তাদেরকে আইডেন্টিফাই করা যায়নি। ঘটনা ঘটে ঘটনাস্থল থেকে তারা ত্যাগ করে চলে গেছেন। আর ঘটনার আকস্মিকতা, এখানে তাদেরকে যে আটকাবে অথবা কোনো কিছু করবে সেটারও কিন্তু সুযোগ হয়নি। আর সারজিস এবং হাসনাত সম্ভবত টার্গেট ছিল। এখানে অনেকে বলাবলি করছেন যে সারজিস এবং হাসনাত এই আন্দোলনে এসে এই আন্দোলনকে সমর্থন জানিয়েছেন এবং কি সরকারের উপর একটা প্রেশার ক্রিয়েট করেছেন। ইভেন এই যে অপারেশন ডেভিল হান্ট, এটার পেছনেও তারা বড় ভূমিকা রেখেছেন। তাছাড়া সারজিসের ঘোষণা ছিল যে গাজীপুরে আওয়ামী লীগের সন্ত্রাসীদের আজকে শেষ দিন।
ভাগ্য ভালো, তাদের টিমটা আগে হাসপাতালে চলে গেছে, যদি থাকতো সম্ভবত এখানে টার্গেটটা সারজিস এবং হাসনাত ছিল। আসলে কি ঘটতে যাচ্ছে গাজীপুরে? ফেসবুকে দুইটা পক্ষ ভাগাভাগি হয়ে গেছে। যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন সবাই গাজীপুরের আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিয়েছেন। ইভেন এখানে বৈষম্য বিরোধীদের বিপক্ষে তারা মানে ফেসবুকে শক্ত অবস্থান প্রকাশ করছে। অপরদিকে যারা ছাত্র জনতা আছেন বা অন্যান্য পলিটিক্যাল দলগুলো আছেন, অন্যান্য দিকে তাদের মধ্যে যতই বিভাজন থাকুক, বাট যেখানে আওয়ামী লীগের ইস্যু সেখানে কিন্তু তারা সবাই একত্রিত। দেখা যাক রাতভর। উপদেষ্টা আসিফ মাহমুদ, আসিফ মাহমুদের বাবা গেল 29শে জানুয়ারি সম্ভবত খুশিতে আত্মহারা হয়ে একটা বক্তব্য দিয়েছেন। ওনার এই বক্তব্যটা এই মুহূর্তে সরকারে থাকা উপদেষ্টা হিসেবে দায়িত্বরত আসিফের জন্য কোথাও না কোথাও নেগেটিভ হচ্ছে। কারণ বিএনপি বরাবরই বলছিল যে সরকারে থেকে কিংস পার্টি অথবা সরকারে থেকে রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে যদি কোনো দল গঠন করা হয় সেটা আমরা মানব না। আর ডক্টর ইউনূসের ভূমিকা নিয়েও বারবার তারা প্রশ্ন তুলছিল। মুরাদনগরের আকুবপুর ইউনিয়নের ঘোড়াশাল পীরগ্রাম, সেখানে সৈয়দ আহমেদ শাহ সম্ভবত একজন চিশতি সাহেব আছেন যার দরবার আছে। তো সেখানে একটা মাহফিল ছিল। সেই মাহফিলে ছেলে রাষ্ট্রের খুবই গুরুত্বপূর্ণ পদে থাকার কারণে প্রধান অতিথির কি বলা হয় যে আপনার ভূমিকায় দাওয়াত পেয়েছে আসিফের বাবা। এরপর তো সেই অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দিতে গিয়ে আসিফের বাবা এক কথা বলে ফেললেন। যদিও এটা আঁচ করা হচ্ছিল, কিন্তু এটা নিয়ে এখন পর্যন্ত তাদের কোনো মন্তব্য আমরা শুনিনি। বরঞ্চ উপদেষ্টা নাহিদ কাউন্টার করছিল যে তাদের এই ধরনের কোনো পরিকল্পনা নাই। ওই প্রোগ্রামে আপনার আসিফের বাবা স্থানীয় যেই মানে মাহফিলে যারা উপস্থিত ছিলেন জনগণ কুমিল্লা 3-এর, তাদেরকে প্রথমে আসিফের পক্ষ থেকে সালাম দিয়েছেন। তিনি বলছিলেন যে আমি এই মাহফিলে আসার আগে আমার ছেলের সাথে কথা বলছি। তো আসিফ সালাম দিছে আর একটা সুসংবাদও দিছে কি, এই যে দরবার শরীফ, এটার সাথে শাহ বোবা দরবার শরীফ, যে বোবা দরবার শরীফ বলা হয় যেখানে গিয়েছিলেন, এর সাথে একটা মসজিদ আছে দরবার শরীফের। সেই মসজিদের জন্য আসিফ 10 লক্ষ টাকা অনুদান দেওয়ার ঘোষণা দিয়েছে। মসজিদ কমিটি এই টাকা দিয়ে মসজিদটির উন্নয়ন করবে। খুবই সুন্দর সিদ্ধান্ত। ইভেন কুমিল্লা 3 থেকে যদি এই এলাকার জনগণ সমর্থন করে তাহলে উপদেষ্টা আসিফ তিনি নির্বাচন করবেন।
কথাগুলো কিন্তু ভেজাল্লা কথা না, কিন্তু ভেজালটা লাগছে কোথায়? আসিফ তো রাইট now উপদেষ্টা হিসেবে আছেন, তো যদি তাকে নির্বাচন করতে হয়, যে দল তৈরি হচ্ছে ছাত্রদের, তাকে পদত্যাগ করতে হবে। গেল 2 সপ্তাহ আগে একবার এই নিউজটা আসছিল যে উপদেষ্টা আসিফ এবং নাহিদ আমাদের পত্রিকায় যে তারা পদত্যাগ করবে দুইজন ধাপে ধাপে, নির্বাচন কাছাকাছি ঘনায় আসলে তারা পদত্যাগ করবে, ওই সময়টা কিন্তু সরকারে থাকবে। তখন এটা নিয়ে কিন্তু নাহিদ অস্বীকার করছিল এবং আসিফের ইস্যুতেও বলছিল যে এরকম তাদের কোনো পরিকল্পনা নেই, তবে কখনো যদি হয় সেটা দেখা যাবে, তারা পদত্যাগ কইরাই রাজনৈতিক দলে যাবে, যেতে পারে। এখন এই নিউজটা আসার পরে অনেকেই কমেন্টে যেটা প্রশ্ন করছেন, উপদেষ্টা আসিফ এই যে স্থানীয় জনগণকে বা এই মসজিদের জন্য 10 লক্ষ টাকা অনুদান দিবেন, এই 10 লক্ষ টাকা কার? এটা কি আসিফের নিজের ইনকামের টাকা, নাকি আসিফের বাবার পৈতৃক সম্পত্তির টাকা, নাকি সরকারের মসজিদ এবং মাদ্রাসার জন্য যে অনুদানের ফান্ড থাকে সেইখান থেকে দেওয়া টাকা? যদি আসিফের ব্যক্তিগত টাকা হয়, অনেকেই প্রশ্ন তুলছেন ভাই 6 মাস হয়েছে, 6 মাসে আসিফ কত টাকা বেতন পাইছে? আসিফের যে লাইফস্টাইল, সেই লাইফস্টাইলে এত খরচ টরচ করে এই 10 লক্ষ টাকা দেওয়ার মতো টাকা তার কাছে আসিল? আবার কেউ প্রশ্ন করছেন যে আসিফের পারিবারিক যে অবস্থান, সেখান থেকে এর আগে কখনো এত বড় অনুদান সে কোথাও দেয়নি বা তার পরিবার দেয়নি। এখানেও আলোচনা আছে সরকারি এই পদকে ব্যবহার করে তিনি একটা বিশেষ বাজেট তার নির্বাচনী এলাকায় একটা মসজিদের জন্য দিচ্ছেন, জনগণের কাছে একটা পজিটিভ ভাইব তৈরির জন্য, যেটা নির্বাচন কেন্দ্রিক। আর এতেই যারা বিএনপির সমর্থক আছেন অথবা অন্যান্য নেটিজেনরা আছেন, তারা কিন্তু সবাই আলোচনা সমালোচনা করেছে। এখন